ওরা তিরিশটা কোন না না তুমি কি লিখেছো যে কার কোন বিধানসভায় তুমি পাঠিয়ে দেবে মানে কি কার লিখেছো না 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 ওটা কোন ফ্যাক্টর না ওটা রাজনীতিতে লিখতে হয় বলে লিখেছি আর রাজনীতিটা আমি আর ও লোকের হাত ধরে করবো না আমি তৃণমূল দলটাই করব ওটা থেকে রাজনীতিটা করতে হয় আমরা তো একটা দীর্ঘদিন ধরে রাজনীতি করা লোক কোথা থেকে করতে হয় আমি করবো রাজনীতি বুঝলে আমি ও লোকের হাত ধরে রাজনীতি করবো না অদূত আমার বাড়ি হামলা করছে সেই অদূত আজকের ওনার ফুল দিয়ে বরণ করছে বুঝলে এসব রাজনীতি নোংরা রাজনীতি পছন্দ করি না আমার তো মেরেই দিত পুরো ফুলবিল বিল মার্ডারের প্ল্যান ছিল তিরিশটা বাইকে ষাট জন লোক আমাকে বানিয়াড়া পর্যন্ত তেড়ে নিয়ে গিয়ে বুঝলে কিন্তু বানিয়াড়া পর্যন্ত আমি যাইনি ছিলে তালাইকে আমি একটা সেফ জায়গায় ঢুকে গিয়েছিলাম আমার তো মার্ডারই করে দিত আমার রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে আমি একটা মানুষের এত সহযোগিতা করছি তিনি আমাকে বলে দিচ্ছে যে বাবি প্রতিদিন প্রেস মিডিয়া করো তোমার প্রেস মিডিয়াগুলো খুব ভালো হচ্ছে আমি দলে জয়নিং করাচ্ছি দল শক্তিশালী হচ্ছে আর দল আমার পাশে দাঁড়াচ্ছে না তাহলে আমি কি সেই দল তানার ভালো ছবি দেখবো আমি কি তা আমি কি তানার পোশাক বলাম নাকি না তানার কাছে পাঁচ টাকা নিয়ে রাজনীতি লেগে আমি এই পর্যন্ত কুড়ি বাইশ লাখ টাকা খরচা হয়েছে তোমার

একদম খোলা মঞ্চে আমার যে ফেজ আছে বা আমার যে গুরুত্ব আছে আমাকে সরাসরি এই যে পার্টি প্রেসিডেন্ট করতে হবে সসন্মানে তাহলে কিন্তু এই ওনার পিছনে আমি থাকবো নইলে কিন্তু রাজনীতি কি করে করতে হয় তার মতন রাজনীতি আমি করব তিন দিন টাইম দিচ্ছি আমি তিন দিনের ভিতরে কার সঙ্গে যোগাযোগ করব না করব

আমরা ছেড়ে দেবো আচ্ছা আমরা ছেড়ে দেবো তুই কি ভাবলে আমি খুন হয়ে যাবো রাজ্যের মতো এসব ভাবতে যেও না এসব খুন মার্ডারের রাজনীতি আমরা পছন্দ করি না সাতটা ভাবে রাজনীতির ময়দানে আসুক

আর আমার যত কর্মী হাজার হাজার সবাই ফোন করে বলছে যে তোমাকে নাকি এ বহিষ্কার করবে এমএলএ এর কেমন ক্ষমতা আছে এমএলএ আমার বহিষ্কার করে দেখাক আর দল কোথা থেকে করছে আমি করে আসব এমএলএ বহিষ্কার করে দেখার জন্য হ্যাঁ বহিষ্কার করে দেখ আমার বহিষ্কার করে দেখ তুমি মানে এরকম ওদের কথা বলছো কি ওই দত্ত আবার আমি কি এমএলএ এর কাছে 5 টাকা নিয়ে রাজনীতি দেবিস নাকি ও লোক যা বলছে কুকুরের মতন শুনছি আমি কুকুরের মতন শুনছি আমি প্রত্যেকটা পদে পদে কুকুরের মতন পালন করছি আমি আমাকে এমএলএ বলেছে প্রতিদিন প্রেস কনফারেন্স করো করছি কালকে বানিয়াড়ায় গিয়েছি একটা বুথির যে সভাপতি সে আমার বলে এই বোকা চোদা তুই কি আমার না বলে এখানে এইছিস ফোন না করে তাহলে আমি কি বানা বোকা চোদা আমি একটা বড় বিরোধী দলের চেয়ারম্যান ছিলাম ব্লক সভাপতি একটা বিধানসভার ক্যান্ডিডেট হিসেব মতো আমাকে এই ভাষা বলছে রফিকির বুথি আর রবি অন্য লোকদের বলে দিচ্ছে এই বাপি তুই এমিটাইট লেগে পালা না তো তোর ওপরে বোম চার্জ হবে গুলি চার্জ হবে এসব কি রাজনীতি করা বলে রে এসব ছেড়ে আর আমাকে ফোন টোন করবে না তুমি তোমাকে ডাইরেক্ট বলে দিলাম তোমার নাম্বার ব্লক লিস্ট করে দিচ্ছি আমাকে যেদিন এই ওইগুলি পার্টি প্রেসিডেন্ট দেবে সেই দিনই ফোন করবে আমার কাছে তার আগে আমাকে ফোন করবে না আমরা রাজনীতির চাণক্য আমি সৌমিন মিত্র চেলা

ভালো না ঠিক আছে কি ফোন করবে না তুমি আমাকে একদিনও ফোন করবে না কিন্তু আমি নিজে করে দিলাম